তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাই মদ চালাইস না।
হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আজকে রোমান ভাইয়ের মোবাইলের দোকান উদ্ভাবন হবে। তো উদ্ভাবনের সময় থাকবে প্রিন্স মামুন ভাই, রোমান ভাই, ইমরান ভাই, ইউটিউবার নাসা ভাই, সানজিদ ভাই, জীবন ভাই ও আরও অনেক সেলিব্রিটিরা থাকবে। তো আপনারা যদি দেখতে চান তাহলে সাথে থাকেন।
ভাবখানা তোর সাকিব খান বাংলা ছবির হিরো, রঙ্গরূপের রাজা রে তুই ভালোবাসায় জিরো।
মোরে পাম দাও।
ভাবখানা তোর সাকিব খান বাংলা ছবির হিরো, রঙ্গরূপের রাজা রে তুই ভালোবাসায় জিরো।
তো হ্যালো গাইজ, আমি অলরেডি যমুনা ফিউচার পার্কের ভিতর এসে পড়েছি। তো গাইজ, আজকে আমি ভীষণ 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 এক্সাইটেড। আজকে আমি সরাসরি দেখব ইউটিউবার রোমান ভাই, ইমরান ভাই, নাসা ভাই, প্রিন্স মামুন ভাই, সানজিদ ভাই ও জীবন ভাইকে। তো আমি অলরেডি এসে পড়েছি ইউটিউবার রোমান ভাইয়ের দোকানে। তো সাথেই থাকেন, আমি এক এক করে সব ইউটিউবারদের আপনাদেরকে দেখাবো। তো আসার সাথেই দেখতেছি ইউটিউবার রোমান ভাইয়ের ভিডিও শ্যুট চলতেছে।
আছে সবার পাইট ইলেকট্রনিক্স। এই পাইট ইলেকট্রনিক্সটা দোয়া করবেন যাতে আপনাদের সার্ভিস দিয়ে ইভেন যারা অসহায় আছে, ইভেন যারা প্রবলেমে আছে, তাদের পাশে যেন এই পাইট ইলেকট্রনিক্স দাঁড়াতে পারে। আমার এটা একটা অঙ্গীকার, সবসময় বলি, সবসময় বলবো, ইনশাল্লাহ সবসময় সেই কাজ করব যাতে পাইট ইলেকট্রনিক্স আপনাদের হয়।
রোমান ভাইয়ের সাথে ফটো তোলার খুব ইচ্ছে ছিল, তাই রোমান ভাইয়ের সাথে কিছু ফটো নিলাম। তো গাইজ, এবার আমি যাবো ইউটিউবার ইমরান ভাইয়ের কাছে, দেখি ইমরান ভাই কি বলে।
সুমাইয়া মা, মরিয়মের মামা এখানে চলে আসছে।
ইমরান ভাইয়ের সাথে ফটো তোলার খুব ইচ্ছে ছিল, তো সেটা আজকে পূরণ হয়ে গেল। এইবার আয়া পড়ছি আমি ইউটিউবার নাসা ভাইয়ের কাছে, দেখি নাসা ভাই কি ডায়লগ দেয়।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাই মদ চালাইস না।
তো গাইস, এইবার আমি নাসা ভাইয়ের সাথে কিছু ফটো তুলবো। এইবার আমি চলে যাব সোজা প্রিন্স মামুন ভাইয়ের কাছে, দেখি প্রিন্স মামুন ভাই কি বলে।
ওনার যে আছে মালিক বাবা মা কর্ণধার রোমান মির্জার মুখ থেকে শুনবো তার অনুভূতি যে এতদিন পর আবার এই ব্যবসায় ব্যাক আসছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
এবার আমি চলে যাব ইউটিউবার সানজিদ ভাইয়ের কাছে, দেখি সানজিদ ভাই কি বলে।
একটি মোবাইলের দোকান দিব, তো এটা কমপ্লিট হইলো। তো আমার এই দোকানটার নাম পাইটু ইলেকট্রনিক্স। এখানে আমি রোমান ভাইকে ইনভাইট করছিলাম, রোমান ভাই আসছে। তো রোমান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে রোমান ভাইকে আমরা একটি গিফট দিলাম পাইটু ইলেকট্রনিক্স।
এইবার আমি চলে যাব জীবন ভাইয়ের কাছে।
সামনে অনেক দূর এগিয়ে যাক। আজকে একটা দোকান আছে, তার পাঁচটা দোকান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই তার আসলে
তার নামই ভাই।
তো হ্যালো গাইজ, এখন সবার ভিডিও নেওয়া শেষ, তো আমরা এখন কেক কাটবো। রোমান ভাই একজন খুব ভালো মনের মানুষ, রোমান ভাইকে না দেখলে বোঝাই যায় না। রোমান ভাই আমাকে নিজের হাত দিয়ে মিষ্টি খাওয়াই দিল, আমার বিশ্বাসই হচ্ছিল না। আমি ভীষণ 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 এক্সাইটেড হয়ে পড়ছিলাম। তো খুব ভালো লাগলো আজকে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আগামীতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব।